তো ভিউয়ার্স, তোমরা সবাই জানো যে কিছুদিন আগে কিন্তু পশ্চিমবঙ্গে 26,000 শিক্ষক কিন্তু চাকরি বাতিল হয়েছিল এবং নতুন যে আপডেটটি উঠে এসেছে সেটা হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য শিক্ষক তাদের জন্য চাকরি রাখা হলো এবং নতুন যে আপডেটটি এসেছে সুপ্রিম কোর্টের সেই রায়টি আমরা আজকে ভিডিও দেখে নিব। তো তোমরা 26,000 শিক্ষকের নতুন যে আপডেটটি তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, জানতে পারবে তাহলে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটি কথা বলবো, তোমরা যারা নতুন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবা এরকম ভিডিও নোটিফিকেশন এবং সবার আগে এরকম ভিডিও লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের এই ভিডিও আমরা শুরু করতেছি। তোমরা সবাই জানো যে কিছুদিন আগে কিন্তু 26,000 শিক্ষক কিন্তু বাতিল হয়ে গেছিলো, ঠিক আছে। তো দেখো আজ কি বলেছে, আজ চাকরিহারা কেসে চিফ জাস্টিস বেঞ্চে ব্যাপারটা যা দাঁড়ালো, ঠিক আছে। কি বলেছে দেখো, 1 নম্বর, যারা যোগ্য আপাতত চিহ্নিত তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং মাইনেও পাবেন। তো ভিউয়ার, যেটা তোমাদের কিছুদিন আগে বলা হয়েছিল যোগ্য অযোগ্য আলাদা করে কথা বলা হয়েছিল, সেখানে কিন্তু আজ চিফ জাস্টিস যে বলেছে ব্যাপারটি, নতুন সুপ্রিম কোর্টের নতুন রায়, সেটা এখানে বলা হয়েছে যোগ্য, যারা যোগ্য আপাতত তারা কিন্তু চিহ্নিত থাকবেন, ঠিক আছে, এবং 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু চাকরি করতে পারবেন এবং মাইনেও কিন্তু পাবেন। এবং যারা অযোগ্য তাদের ব্যাপারে আরও কিছু বলেছে, আমরা সেটাও নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো যোগ্যরা আপাতত কিন্তু 31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু তারা স্কুলে যেতে পারবেন এবং চাকরি করতে পারবেন এবং মাইনেও কিন্তু পারবেন। কিন্তু 31শে ডিসেম্বর কি বলেছে 31 ডিসেম্বর পরে সেটাও তোমাদের আমি পড়ে শোনাচ্ছি, কি বলেছে দেখো। যারা 2 নম্বর দেখো, যারা চিহ্নিত অযোগ্য এখনও পর্যন্ত তারা স্কুলে যেতে, এখনও পর্যন্ত স্কুলে যেতে পারবেন না, ঠিক আছে। যারা অযোগ্য তাদের কথা বলা হয়েছে, যারা অযোগ্য তারা কিন্তু আর স্কুলে পর্যন্ত যেতে পারবেন না এবং তাদের সুদসহ টাকা ফেরত দিতে হবে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলেন, ঠিক আছে। যারা অযোগ্য তারা কিন্তু আর স্কুলে যেতে পারবেন না এবং সুদসহ টাকা কোনো ফেরত দিতে হবে। 3 নম্বর দেখো কী বলেছে, গ্রুপ সি গ্রুপ ডি তারা স্কুলে যেতে পারবেন না, তাদের এখন থেকেই চাকরি শেষ, ঠিক আছে। তো যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি স্কুলে যেতে তারা কিন্তু পারবেন না, তাদের এখন থেকে চাকরি শেষ, ঠিক আছে, এমনই কিন্তু বলে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের নতুন রায়। নতুন যে রায়টি কথা বলা হয়েছে সেই রায়ে কিন্তু এমনই কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। 4 নম্বর পয়েন্ট দেখো কি বলেছে, 31শে মে মধ্য নতুন নোটিফিকেশন এবং 31শে ডিসেম্বর মধ্য নতুন করে পরীক্ষা নিয়ে এই 25,732 জনের জায়গায় নতুন নিয়োগের শেষ করতে হবে এবং তার জন্য রাজ্যকে আলাদা লিখিত মুচলেখা জরুরিভাবে দিতে হবে। রাজ্য সেটা আদালতে জারি হয়েও গেছে, ঠিক আছে। তো নতুন যে পয়েন্টটি বলেছে দেখতে পাচ্ছ তোমাদের, যে 31শে মে নতুন নোটিফিকেশন এবং 31শে ডিসেম্বরের মধ্যে নতুন করে পরীক্ষা নিয়ে এই 25,732 জনের জায়গা নতুন নিয়োগ শেষ করতে হবে, ঠিক আছে। মানে 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু 31শে মে নতুন নোটিফিকেশন বের হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সব কিছু পরীক্ষা নিয়ে সব কিছু কিন্তু নতুন নিয়োগ করতে হবে, এমনই কিন্তু রাজ্যকে এসএসসিকে অনুরোধ করছে, ঠিক আছে, আদেশ করেছে এবং সুপ্রিম কোর্ট, ঠিক আছে। তার জন্য রাজ্যকে আদালতে লিখিত মুচলেখা জরুরিভাবে দিতে হবে, রাজ্য সেটা আদালতে জারি হয়েও গেছে, ঠিক আছে। এমনই কিন্তু নতুন সুপ্রিম কোর্টের নতুন রায়ে যে বলা হয়েছে সে রায়ে কিন্তু এমনই অর্ডার দিয়েছে, ঠিক আছে। তো দেখো তারপর কি বলেছে, এই আপাতত আপডেট যা দাঁড়ালো 25,732 জনের চাকরি আর সত্যি থাকলো না, শুধু চিহ্নিত যারা যোগ্য শিক্ষকদের আগামী 9 মাস স্কুলে যেতে স্কুলের শিক্ষকতা থাকলো, ঠিক আছে। তো তোমরা বুঝে নিলা 25,732 জন যে চাকরি আর থাকলো না, শুধু যোগ্য শিক্ষকদের আগামী 9 মাস স্কুলে শিক্ষকতা থাকলো, তারপর আর থাকলো না, যদি না তারা পরীক্ষায় বসে আবার উত্তীর্ণ হয়ে শিক্ষক হতে পারেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যারা যোগ্য তারা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু তারা চাকরি করতে পারবেন এবং মাইনেও পাবেন, এবং তারপর কিন্তু তারা কিন্তু আর শিক্ষক থাকবে না, ঠিক আছে। তাদের কিন্তু আবার পরীক্ষায় বসতে হবে, পরীক্ষায় বসে উত্তীর্ণ মানে পাস করতে হবে, তারপর ইন্টারভিউ পাস করতে হবে, তারপরে কিন্তু তারা চাকরিতে ফিরে যেতে পারেন, ঠিক আছে। তো এই 9 মাস তারা কিন্তু শিক্ষকতার ক্ষেত্রে চাকরি করতে পারবেন যোগ্যরা এবং মাইনেও পাবেন, কিন্তু তারপর 9 মাস মানে 31 ডিসেম্বর পর কিন্তু তারা কোনো চাকরি করতে পারবেন না। তাদের চাকরি করতে হলে কিন্তু আবার নতুন করে তাদের পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় বসতে হবে। এই ছিল নতুন সুপ্রিম কোর্টের রায়। তো ভিউয়ার্স, তো তোমরা দেখতে পেলে নতুন যে সুপ্রিম কোর্টের রায়, এই রায়ের ক্ষেত্রে তোমাদের কি কমেন্ট কি প্রশ্ন আছে নিচে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করবা যে এই রায়টি ঠিক হয়েছে কি ঠিক হয়নি, ঠিক আছে, ঠিক কি বেঠিক তোমরা নিচে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো মিলব একটি নতুন ভিডিওতে।